বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্টের পর গঠিত হওয়া নতুন রাজনৈতিক দল এনসিপি, প্রধান উপদেষ্টার দল, এটা অবশ্যই অস্বীকার করার কোনো উপায় নাই এবং না বলারও কোনো উপায় নাই যে এটা পরিষ্কার এনসিপি হচ্ছে ডক্টর ইউনূসের দল, যিনি এখন ক্ষমতায় আছে, মানে একটা ক্ষমতাশালী দল। একজন ক্ষমতাশালী দল যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় কীরকম সরকারি সুযোগ সুবিধা পায়, এনসিপি ঠিক একইভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, একইভাবে সুযোগ সুবিধা নিচ্ছে, একইভাবে দুর্নীতি করছে। একটি সরকার থাকলে তাদের দলের যারা যেভাবে দুর্নীতি হয় সেভাবে দুর্নীতি করতেছে সবকিছু। এনসিপি এখন উত্তরবঙ্গে সফরে আছে জনমত গঠনের জন্য। মোটামুটি যে হিসাবে দেখতেছি মিডিয়ায় তারা ভালো একটা সাড়া পাচ্ছে, ভালো কথা। আমরাও চাই এনসিপি ভালো একটা পজিশনে আসুক, একটি শক্তিশালী রাজনৈতিক দল হয়ে গড়ে উঠুক, কিন্তু দুর্নীতির মাধ্যমে না। কিন্তু এনসিপিটা গড়ে উঠতেছে দুর্নীতির মাধ্যমে। তারা এখন যেভাবে বক্তব্য দিচ্ছে উত্তরবঙ্গে সফরে গিয়ে, যেগুলা কোনো অর্থই হয় না। যেমন কাল পরশু দিন দিছিল যে বলা হয়েছিল আমাদেরকে সময় দেন, এক মাসের বেশি টিকতে পারবো না মাঠে। আওয়ামী লীগের 7 মিনিটের সময় দিয়েছিল, সে আওয়ামী লীগ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনারা পালিয়ে যেতে বাধ্য হবেন বা পালিয়ে যাবেন। এটা বিএনপিকে উদ্দেশ্য করে বলছিল। বিএনপি কে বলছিল, কখন বলছিল যে আপনারা এক মাসের বেশি টিকতে পারবেন না? কেউ কি বলছিল? রাজনৈতিকভাবে মানে একটি দলের পক্ষ থেকে এরকম কিছু বলা হয়েছে? সেরকম তো আমি চোখে দেখি নাই। তাহলে এই ধরনের আজগুবি কথা বলে সিম্পিতি নেওয়ার কারণ কি? তারপর গতকালকে হাসান আব্দুল্লাহ বলতেছে, "ভয় দেখান, ভয় দেখান", এমনভাবে কথাগুলো বলতেছে যেন আমার মনে হয়েছিল, ভিডিও দেখার পর মনে হচ্ছিল এই মুহূর্তে তার চোখ দুটা খুলে বাইরে চলে আসবে, মানে ওইরকম এগ্রেসিভ হয়ে গেছিল। তারপর মাফিয়া হাসিনা পালানো গেছে, পালিয়ে পালিয়ে চলে গেছে। দেশ একটা, এখন দেশ চলতেছে এনসিপির আন্ডারে। তারপরে যদি তাদেরকে স্লোগানে বলতে হয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা আসতেছে কেন এখন? এখন দিল্লি ঢাকা কোত্থেকে আসলো? এখন দিল্লি ঢাকা কোত্থেকে আসলো? তাদের ভাষ্য এমন বোঝা যায় যে মানুষ, বেশিরভাগ মানুষ বা অনেক মানুষ বা যারা বিএনপি করে বা যারা অন্য অন্য দল করে, তারা সবাই ভারতের হয়ে গেছে। এটা কোনো লজিক হতে পারে? একটা স্বাধীন রাষ্ট্রে এটা কোনো লজিক হতে পারে? মাফিয়া হাসিনা আমলে ছিল, সেটা বলতে পারেন, কিন্তু এখন যে বলা দিল্লি না ঢাকা, তো দিল্লি না ঢাকা বলতেছেন, আর অন্যদিকে আপনার দলের নেতারা টক শোতে এসে বলতেছে, আমরা ভারতের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে চাই, ভারতের জনগণ আমাদের বন্ধু, আমাদের আপনজন, আমরা একই গঙ্গায় ভারতীয় নাগরিক স্নান করে, আমরা একই গঙ্গা ব্যবহার করি, একই গঙ্গার মাছ খাই, আমরা একই, মানে জগা খিচুড়ি, কথাগুলো মোটামুটি জগা খিচুড়ি। তাহলে আবার ওইদিকে স্লোগান দেন যে দিল্লি না ঢাকা, এখানে দিল্লি না ঢাকা থেকে আসলো কোত্থেকে? এটা আসলো কোত্থেকে? তারপর তারা স্লোগান দিচ্ছে না, ক্ষমতা না জনতা। ক্ষমতা না জনতা হলে রাজনীতি দল করার তো কোনো মানে থাকতো না। আমরা ক্ষমতা চাই না, আমরা দেশ যাতে ভালোভাবে চলে, কেউ যেন মাফিয়া হয়ে উঠতে না পারে, সেই জন্য আমরা একটি কমিটি বা আমরা একটা দল মানুষকে সচেতন করব, সেটা হলে তো welcome, সেটা হলো welcome. আপনারা দল গঠন করছেন, আপনারা ইলেকশন করবেন, আপনারা 300 আসনে প্রার্থী দিবেন, 700 আসন এখনো সাংবিধানিকভাবে হয় নাই, কিন্তু 700 আসন তৈরি করে এর মধ্যে 300 আসন নাকি এনসিপি জিতে যাবে। তাহলে তো আপনারা এমনিতে ক্ষমতা আসবে, আবার ক্ষমতা আসবে। তাহলে এই ধরনের কথা বলার দরকার কি? অনেকে বলবেন এগুলো রাজনৈতিক মাঠে বলা হয়, ঠিক আছে, বলা হয়, ঠিক আছে, কিন্তু আপনারা যে বলতেছেন ক্ষমতা না জনতা, আপনারা তো ক্ষমতা আসার জন্য চেষ্টা করতেছেন। এই যে উত্তরবঙ্গ সফরে গেলেন, কি জন্য গেলেন? ক্ষমতার জন্য। আর এইভাবে যে আপনারা করতেছেন, এগুলো করতেছেন, বিভিন্ন খবরে বাজারে নানা রকম কথা আসতেছে, টাকা দিয়ে দোকান দিচ্ছেন, টাকা পেলেন কোত্থেকে? এখন আপনারা পাল্টা প্রশ্ন করবেন, বিএনপি টাকা পেলো কোত্থেকে? বিএনপিটা আমি বলবো, আগে আপনাদেরটা বলি। আপনাদের হান্নান মাসুদ দামি দামি গাড়িতে চড়ে, হাসনাত আব্দুল্লাহ দামি দামি গাড়িতে চড়ে, এগুলো কিভাবে চড়ে? এগুলো তো সবগুলো দেশের টাকা লুট, জনগণের টাকা লুটপাট করা টাকা। এপিএস, মন্ত্রীর এপিএস 113 কোটি, 113 কোটি টাকা মেরে দেয়। এনসিপির একজন নেতা 700 কোটি টাকা মেরে দেয়, একজন এনসিপির নেতা 150 কোটি টাকা মেরে দেয়। এগুলো তো প্রমাণিত, দুদক থেকে তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এগুলো তো প্রমাণিত। সব যে বলছে টিভি টক শোতে এসে জুলাই অভ্যুত্থানের পর যে ওনার এলাকায় যদি কোনো গরিব ঘর, কোনো গরিব লোক থেকে থাকে, সেটা হচ্ছে হান্নান মাসুদ। তাদের ঘরই হচ্ছে একমাত্র হাতিয়ার সবচেয়ে নিকৃষ্টতম একটা ঘর, এবং তারা দরিদ্র পরিবার। সে হান্নান মাসুদ এখন পাকা দালান করছে, কিভাবে করছে? সে হান্নান মাসুদ এখন কোটি কোটি টাকার গাড়িতে চড়ে, কিভাবে চড়ে? সে হান্নান মাসুদ এখন 4-5 হাজার টাকার উপরে প্রতিদিন এক একটা করে যা পাঞ্জাবি পরে, এত টাকা কোথায় পাইছে? এগুলো সব দুর্নীতির টাকা, এগুলো সব জনগণের পয়সা, টাকা মেরে দেওয়ার টাকা। এখন বলবেন বিএনপি কিভাবে করে? বিএনপি মধ্যে পার্থক্য আছে। বিএনপিতে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, অন্তত 1000 জন উপরে পাবেন, যোগ্য নেতা পাবেন সারা বাংলাদেশে ইলেকশন করার জন্য। 1000 জনের উপরে পাবেন সারা বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন করার জন্য যোগ্য প্রার্থী, তাও আবার যেমন তেমন প্রার্থী না, যোগ্য প্রার্থী। প্রতিটা আসনে তিন থেকে চারজন করে আছে, প্রতিটা আসনে তিন থেকে চারজন ক্যান্ডিডেট আছে, যেগুলো কাউকে ফেলতে পারবেন না। যেমন আমি এক ছোট করে একটা উদাহরণ দিই, হাটহাজারী 5 আসনে, চট্টগ্রাম হাটহাজারী 5 আসনে জনাব মীর হেলাল সাহেব 1 নম্বরে আছেন, 2 নম্বরে ফজলুল হক ফজু আছেন, 3 নম্বরে প্রয়াত নেতা সাবেক হুইপের মেয়ে ফারজানা, শাকিলা ফারজানা আছেন। আরও দুই একজনের কথা বা নাই বা বললাম, তাহলে অন্তত তিনজন তো পাওয়া গেল। তাহলে তিনজন যোগ্য, কেউ কারো থেকে কম না। এবং তিনজনের মধ্যে সবচেয়ে এগিয়ে হেলাল ভাই। তাহলে যদি এখানে কোনো কারণে যদি শাকিলা ফারজানাকেও যদি নমিনেশন দেয়, তিনিও জিতে আসতে পারবেন, ফজু সাহেবকে দিলে তিনিও জিতে আসতে পারবেন, কারণ তিনজনেই যোগ্য। সেই হিসাবে সারা বাংলাদেশে 1000-এর উপর জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য সামর্থ্য রাখে। তো তারা যদি প্রতিটা, এরা যদি সবাই যদি দলকে ডোনেট করে, সে দলে তো টাকা অভাব হবে না। এখন বলবেন, কেন ডোনেট করবে? এনসিপি তো আমরা করছি, এনসিপি তো আপনারা কীভাবে করবেন? আপনারা তো ছিলেন ছাত্র, কয়দিন আগে 5ই আগস্টের আগে ছিলেন লজিং মাস্টার এবং মাস্টারগিরি বা টিউশনি করে চলছেন, তাদের তো কোনো ব্যাকগ্রাউন্ড নেই তখন। কিন্তু বিএনপির যারা এখন ক্যান্ডিডেট, তারা কোনো না কোনো সময় ক্ষমতা ছিল। ক্ষমতায় থাকলে যে বেশার কম সবাই দুর্নীতি টুকটাক করে, করে না যে তা না, করে। তারা তখন ক্ষমতায় থাকতে পয়সা বানিয়েছিল, সেই পয়সাটা তাদের কাছে আছে তো। তো এখন তারা সেই পয়সা থেকে দলকে ডোনেট করতে তো তাদের গায়ে লাগবে না, কারণ ভবিষ্যতে তারা ক্ষমতায় আসলে তারাও আবার টুকটাক কিছু না কিছু দুর্নীতি হবে না, হবে না তা না, আমি দুর্নীতি হবে না তা না, অবশ্যই হবে, মাস্ট বি হবে। তাহলে সেই জন্য তারা ডোনেট করে দলের মধ্যে। আপনাদের দলে কীভাবে ডোনেট করবে? আর বিএনপি যদি কেউ ডোনেট করে, তিনি জানা যে ভবিষ্যতে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে। কিন্তু এনসিপির তো এই অবস্থান নাই যে এনসিপিকে ডোনেট করবে, যে সামনে তারা ক্ষমতা আসলে সুবিধা পাবে। কিন্তু বিএনপি তো যারা ডোনেট করতেছে, আমি মনে করি তারা তো নির্ঘাত জানে যে তারা ক্ষমতা আসলে সুবিধা পাবে। তাহলে এখানে তো বেশ কম পার্থক্য হয়ে যাচ্ছে যে বিএনপি টাকা কীভাবে পায়, তো এনসিপি কীভাবে পায়? ওই যেমন এনসিপির সবগুলো টাকা জনগণের টাকা, দুর্নীতির টাকা। আপনার নাহিদ ইসলাম টিভির লাইসেন্স নিয়ে ফেলছে, একজন লাইসেন্স দিছে একজনকে, সেখানে দুর্নীতি করছে 20 কোটি টাকা। এরকম আরও অনেক আছে। তারপর উপদেষ্টা আসিফ মাহমুদ গাজীপুরে বদলির জন্য 20 কোটি টাকা প্রয়োজন। এই আসিফ মাহমুদ প্রতিটা ওয়ার্ডে প্রতিটা ওয়ার্ড থেকে প্রার্থী দেওয়ার নামে 50 থেকে 60 লাখ টাকা করে নিচ্ছে। শুধু এটা আমার কথা না, এটা আপনাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা। তারপর মাহফুজ আলম 50 লাখ টাকার নিচে নাকি কাজ করে না, না সরি, 5 কোটি টাকার নিচে কাজ করে না। আমি বলছি না, আপনাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন বলছে, 5 কোটি টাকার নিচে কাজ করে না মাহফুজ আলম। তারপর আসিফ মাহমুদের কথা তো বললাম, দুইজন মন্ত্রীর কথা বললাম। আর নাহিদ ইসলাম যে মন্ত্রী ছিল তখন তো দুর্নীতি যা হয়েছে সেগুলো তো আপনারা সবাই জানেনই, অলরেডি নগদ কেলেঙ্কারি শুরু হয়ে গেছে। তারপর এর মধ্যে তার একজন লোক 1.5 কোটি টাকা, 150 কোটি টাকা দুর্নীতি করছে। তাহলে তারা এই এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতার কাছাকাছি যেতে পারে নাই, এভাবে দুর্নীতি শুরু করলে তারা তো আওয়ামী লীগের থেকে অনেক গুণ বেশি দুর্নীতি করবে। আর তারাই বলতেছে নাকি নতুন বন্দোবস্ত করবে। এই নতুন বন্দোবস্ত, সর্বশেষ একটা প্রশ্ন রেখে শেষ করবো ভিডিওটা, দিল্লি না ঢাকা? এটার জবাব দিবেন আশা করি, যদি শুনেন। ক্ষমতা না জনতা, এটারও জবাব দিবেন। কারণ আপনারা রাজনীতি করতেছেন ক্ষমতায় যাওয়ার জন্য, প্রতিটা রাজনৈতিক দল গঠিত হয় ক্ষমতা যাওয়ার জন্য, ক্ষমতা যাওয়ার জন্য। কিন্তু আপনারা এখন বলতেছেন ক্ষমতা না জনতা, অবশ্যই ক্ষমতার কাছে আপনাকে যেতে হবে। তাহলে সেই ক্ষমতাকে এগুলা লোক দেখানো বাজে একটা রিহার্সেল ছাড়া আর কিছু না। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।